নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সরাসরি ৩ টে সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখুন এই মুহূর্তে হেডলাইন্স। মাফ করবেন, নজর রাখবো খবরে। মুখ্যমন্ত্রী ধীরে ধীরে কচু পাতা হয়ে যাচ্ছেন। কলকাতার বিভিন্ন এলাকায় জমা জল নিয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ বিজেপি নেতা সুকান্ত মজুমদারের।
সেই ব্যাপারে
বর্ষার আগে কর্পোরেশনের তরফে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয় না। মেয়র নিজেই জানেন না তিনি কি করছেন বা কি করবেন। মেয়রকে কটাক্ষ সুকান্ত মজুমদারের।
মুখ্যমন্ত্রী হয়ে তার
রাতের শহরে আতঙ্ক, চলন্ত গাড়িতে হঠাৎই আগুন। ঘটনাটি ঘটেছে মহেশতলায় ইডেন সিটির সামনে বজবজ ট্রাঙ্ক রোডে। প্রাণে বাঁচলেন চালক। চাঞ্চল্য বারাবনিতে, একই ফাঁসিতে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হলো এক দম্পতির দেহ। ঘটনাস্থল আসানসোলের রসুলপুর গ্রাম। নজর রাখবো খবরে। মুখ্যমন্ত্রী ধীরে ধীরে কচু পাতা হয়ে যাচ্ছেন। তিনি নিজের ঘাড়ে কোনো দায়িত্বই নেবেন না। কলকাতার বিভিন্ন এলাকায় জমা জল নিয়ে মুখ্যমন্ত্রীকে তীব্র কটাক্ষ বিজেপি নেতা সুকান্ত মজুমদারের। কি বললেন তিনি, শোনাবো।
সব দায়িত্ব ঝেড়ে ঘেঁষে দিয়েছেন সিইএসসির ওপরে এবং তবে কোন তার বিদ্যুৎ পৃষ্ঠ হলো মৃতরা সেই ব্যাপারে তদন্ত করে দেখার কথা বলা হয়েছে।
সিএসসির ওপর।
সমস্ত কিছু সিইএসসির ওপর ছাড়ছে।
দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী ধীরে ধীরে কচু পাতা হয়ে যাচ্ছে। তো কচু পাতার উপর জল পড়লে দেখবেন জল টলটল করে, জল গায়ে লাগে না, গাছে পড়ে যায়। তো সেরকম উনি কোনো দায়িত্বই নেবেন না, শুধু মাখনটা খাবেন, ক্ষীরটা খাবেন। মুখ্যমন্ত্রী হয়ে তার পদে বসে থাকবেন, তার পরিবারের লোকেরা কোটিপতি হবে, কেউ 35খানা প্লটের মালিক হবে, হ্যাঁ, কয়েক হাজার কোটি টাকার মালিক হবে, এক একজন। এই চলছে, আর কিছু তো চলছে না। সব দায় সিইএসসি, উনি কোনো দায়ী নেবেন না, ওনার কোনো কাজ নেই। দেখুন, বেশি বৃষ্টি হলে জল জমবে, এটা অত্যন্ত স্বাভাবিক, আমরা তা নিয়ে প্রশ্ন তুলছি না। কিন্তু জল জমার পর একটা সময়ের পর তো জলটা নেমে যাবে। ভারতবর্ষের অনেক মেট্রোপলিটন সিটিতে এই ধরনের বৃষ্টিপাত হলে জল জমে, কিন্তু প্রশ্ন হচ্ছে সেই সমস্ত মেট্রোপলিটন সিটিতে কেন একজন মারা যায় না বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে? আপনি যদি ব্যাঙ্গালোরে যান, হায়দ্রাবাদেও জল জমে, ব্যাঙ্গালোরে জল জমে। ব্যাঙ্গালোরে কোথাও গিয়ে দেখবেন না যে আমাদেরকে কবিতা লিখতে হয় যে ইলেকট্রিক আধখানা চাঁদ লটকে আছে ইলেকট্রিকের তারে, কারণ ইলেকট্রিকের তার উপরে ওইভাবে থাকে না নগ্ন হয়, যেভাবে কলকাতায় থাকে। এর দায়টা মুখ্যমন্ত্রীর নয় কি? এই দায়টা উনি নেবেন না, কোনো দায়ই উনি নেবেন না, উল্টে লোকের ঘাড়ে দোষ চাপাবে। পুরো সতর্কতা ছিল, আগাম সতর্কতা ছিল, উনি বলছেন যে আমরা জানতাম না, আকস্মিক বৃষ্টিপাত হয়েছে।
কলকাতা কর্পোরেশনের তরফে বর্ষার আগে কোনো রকমেরই ব্যবস্থা নেওয়া হয় না। মেয়র নিজেই জানেন না তিনি কি করছেন বা কি করবেন। কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র ফিরহাদ হাকিমকে কটাক্ষ সুকান্ত মজুমদারের। কি বললেন তিনি, শুনুন।
তো জল নামেনি বলে ড্রেজিংও হচ্ছে না।
মেয়রের কথা ছেড়ে দিন। প্রথম কথা হচ্ছে মেয়র নিজেও জানেন না উনি কি করবেন কি করছেন, কারণ কলকাতা কর্পোরেশনের তরফ থেকে কোনো ব্যবস্থাই বর্ষার আগে নেওয়া হয় না। যে ধরনের ব্যবস্থা নেওয়া দরকার সেই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ড্রেজিংয়ের কথা বলা হচ্ছে, ড্রেজিংয়ের কটা প্রপোজাল আপনার রাজ্য সরকার দিয়েছে, কোথায় কি প্রপোজাল আছে, অন্যান্য জায়গায় কি ড্রেজিং হয়েছে তার জন্য জল যাবে না? আপনার ড্রেনগুলোকে কে ড্রেজিং করবে? ওটাও কি কেন্দ্র সরকার এসে ড্রেজিং করে দিয়ে যাবে নাকি আপনার ড্রেনগুলোকে? আপনার ড্রেন পরিষ্কার হয় না, জল জমে থাকে, সব জলাভূমি বন্ধ করে দিচ্ছেন, বুঝিয়ে ফেলছেন। এমনকি গ্রেট ক্যালকাটা ওয়েটল্যান্ড, যেটা ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড, যা রামসার সাইট হিসেবে পরিচিত, অর্থাৎ সংরক্ষিত এলাকা, সেটা বুঝিয়ে তার উপর বহুতল বাড়ি হচ্ছে। অনেকে বলেন, আমি জানি না সত্যি না মিথ্যে, অনেকে বলেন মুখ্যমন্ত্রীর পরিবারের অনেকের বাড়ি নাকি আবার বুড়িগঙ্গা, অর্থাৎ যেটা পোর্টের জায়গা তার উপরে আছে। বুড়িগঙ্গাতে তো জল বাদ দিয়ে সবই যায়। বুড়িগঙ্গার পাশেই তো মাননীয় মুখ্যমন্ত্রী থাকেন, 15 বছর তার মুখ্যমন্ত্রী হওয়া হয়ে গেল। নরেন্দ্র মোদী যেভাবে গুজরাটের নদীর যেভাবে চেহারা পরিবর্তন করে দিয়েছিল, কেন মুখ্যমন্ত্রী সেই ধরনের প্রজেক্ট আনতে পারেন না? বুড়িগঙ্গা আবার সচল হবে, তার পাড়ে সৌন্দর্যকরণ হবে। কারণ সব নিজের পরিবারের লোকজন আর এবং নিজের কাছের লোকের জন্য বুড়িগঙ্গা দখল করে বসে আছে। বুড়িগঙ্গার গর্ভে অনেকের বাড়ি ঘর আছে। এইভাবে প্রত্যেকটা জায়গা নষ্ট হচ্ছে।
রাতের শহরে আতঙ্ক, চলন্ত গাড়িতে হঠাৎই আগুন। ঘটনাটি ঘটেছে মহেশতলায় ইডেন সিটির সামনে বজবজ ট্রাঙ্ক রোডে। প্রাণে বাঁচলেন চালক, কিন্তু মুহূর্তেই দাউ দাউ করে জ্বলে উঠল গোটা গাড়ি। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল বাহিনী এবং বহুক্ষণের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন।
রাতে মহেশতলার ইডেন সিটির সামনে বজবজ ট্রাঙ্ক রোডে চলন্ত ওলা গাড়িতে আগুন। প্রাণ বাঁচাতে চালক গাড়ি থেকে লাফিয়ে বেরিয়ে যায়। মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলতে থাকে গাড়ি। এর জেরে বজবজ ট্রাঙ্ক রোডে গাড়ি চলাচল বন্ধ হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন পৌঁছে। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে গাড়ি পুড়ে ছাই হয়ে যায়। এরপর গাড়ি চলাচল স্বাভাবিক করে পুলিশ। তবে এই ঘটনায় কোনো আহত খবর নেই। মহেশতলা থেকে বজবজে যাওয়ার পথে ঘটে এই ঘটনা।
চাঞ্চল্য বারাবনিতে একই ফাঁসিতে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হলো এক দম্পতির দেহ। ঘটনাস্থল আসানসোলের রসুলপুর গ্রাম। মৃতরা নির্মল মণ্ডল ও জ্যোৎস্না মণ্ডল। মঙ্গলবার রাতে নিজেরই 12 বছরের ছেলেকে পাশের ঘরে ঘুম পাড়িয়ে রেখে আত্মঘাতী হন এই দম্পতি। তবে প্রাথমিকভাবে এমনটা মনে করছে পুলিশ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বারাবনি থানা পুলিশ দেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়।
আসানসোলের বারাবনি থানার রসুলপুর গ্রামে এক দম্পতির ঝুলন্ত দেহ উদ্ধার হওয়ার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মৃত দম্পতির নাম নির্মল মণ্ডল ও জ্যোৎস্না মণ্ডল। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার রাতে তারা তাদের 12 বছর বয়সী ছেলেকে পাশের ঘরে ঘুম পাড়িয়ে রেখে আত্মঘাতী হন। ঘটনার খবর পেয়ে বারাবনি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করে। এ পর্যন্ত নির্মল মণ্ডলের দাদা উত্তম মণ্ডল, বৌদি পুতুল মণ্ডল এবং তাদের ছেলে বিষ্ণু মণ্ডলকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়। স্থানীয়দের প্রাথমিক ধারণা, মানসিক অবসাদ থেকে এই ঘটনাটি ঘটেছে। পুলিশ মরদেহ ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যায় এবং ঘটনা তদন্ত শুরু করে।
এখন আমরা ওদের এগেনস্টে কমপ্লেন করলাম যে যাতে আইনতভাবে এর দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যে একটা দুটো নিরীহ প্রাণ এইভাবে একসঙ্গে চলে গেল এবং তার বাড়িতে আর দেখার মতো কেউ নেই। ওই ছোট্ট একটা 12 বছরের বাচ্চা আছে, সেও প্রায় মানে দিশেহারার মতো হয়ে গেছে। সেও এখন কি হবে আমরা ভেবে পাচ্ছি না যে তাকে কে দেখবে, সে কি করবে। সকাল থেকে সে কিছু না খাচ্ছে, না কথা বলতে পারছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
পানীয় জলের তীব্র সংকটে ফুঁসে উঠল আসানসোল। আজ সকালে কর্পোরেশনের 3 নম্বর ওয়ার্ডের রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন কয়েকশো স্থানীয় বাসিন্দা। গাছের ডাল, ভাঙা ব্যারিকেড ও জলের পাত্র ফেলে অবরোধ করেন তারা এবং তারা দাবি তুলেছেন অবিলম্বে স্বাভাবিক করতে হবে জল সরবরাহ।
পানীয় জলের তীব্র সংকটে ক্ষুব্ধ হয়ে বুধবার সকালে আসানসোল কর্পোরেশনের 3 নম্বর ওয়ার্ডের কয়েকশো স্থানীয় বাসিন্দা রাস্তায় নেমে বিক্ষোভ দেখান। গাছের ডাল, ভাঙা ব্যারিকেড ও জলের পাত্র ফেলে কয়েক ঘন্টা পথ অবরোধ করে দাবি তুললেন, অবিলম্বে জল সরবরাহ স্বাভাবিক করতে হবে। বিক্ষোভকারীদের অভিযোগ, বিগত প্রায় 3 সপ্তাহ ধরে তাদের এলাকায় কোনো পানীয় জলের সরবরাহই নেই। অভিযোগ জানানো হয়েছে একাধিকবার ওয়ার্ড কাউন্সিলর ও পুর বোর্ডের দপ্তরে, কিন্তু কোনো স্থায়ী সমাধান পাওয়া যায়নি। এমনকি যে ট্যাঙ্কারে করে জল সরবরাহ হতো সেটিও নিয়মিত না আসায় বাসিন্দারা বাধ্য হচ্ছেন কুয়োর জল ব্যবহার করতেন। ফলে বাড়ছে পেটের অসুখ ও অন্যান্য স্বাস্থ্য সমস্যাও। প্রায় 1 ঘন্টা ধরে চলে এই পথ অবরোধ। বিক্ষোভের জেরে জামুরিয়ার রানীগঞ্জ রাস্তায় দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পৌর কর্তৃপক্ষ এবং জল সরবরাহ দপ্তরের সঙ্গে আলোচনা করে প্রশাসন দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিলে বিক্ষোভ উঠিয়ে নেন স্থানীয়রা।
আজ 2-3 সপ্তাহ হয়ে গেল আমাদের একদম জল নেই, খাবার জল পর্যন্ত নেই। না টাঙ্কিতে জল দিচ্ছে, না কলে জল এলে সেই জল আমরা পাচ্ছি। এবার আমাদের বাচ্চাগুলো তো কুয়োর জল খাচ্ছে, কারো স্কিনের প্রবলেম, কারো ডায়রিয়া, কারো পেট খারাপ, কেউ অসুস্থ হয়ে পড়ছে, বয়স্ক লোক, কোনো ব্যবস্থাই নাই।
আমাদের একটাই আমাদের জলের নিয়মিত ব্যবস্থা করা হোক, ওই প্রতিদিন ট্যাঙ্কি দেওয়া হোক, কিন্তু যে কলের জলটা চলছে সেটাও যেন একটু দীর্ঘ সময় হাই প্রেসারে চলে। এমন জল দিচ্ছে যে জলই পাচ্ছে না কেউ, কলে জলই পড়ছে না।
কোন কোন এলাকাতে সমস্যা আছে?
আমাদের রানীশাহের ওয়ার্ড।
আজকে প্রায় 2-3 মাস ধরে হয়ে গেছে। জল দিন পর দিচ্ছে, সেটা 1 ঘন্টা। আর এত এত পাড়া হয়ে গেছে, এত গ্রাম, এত জনসংখ্যা, জলে সাফিসিয়েন্ট জল দিচ্ছে না।
কোন কোন এলাকাতে সমস্যা আছে?
পুরো আমাদের রানীশাহের পুরো এলাকাটাই সমস্যা হয়ে আছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
সারা দেশ জুড়ে আজ থেকে শুরু হচ্ছে পবিত্র নবরাত্রি, অর্থাৎ 9 দিন ধরে শুরু হচ্ছে উৎসব, যা সমাপ্তি হবে দশমীতে। ঠিক এইভাবেই সারা বাংলা জুড়ে শুরু হয়েছে বাঙালির শারদীয়া উৎসব। সেই শারদীয় উৎসবের সমাপ্তি হবে সেই বিজয়া দশমীর দিনে। শুধু একটাই প্রার্থনা দেবীর কাছে, এ দেশের মানুষের মধ্যে ঐক্য, শান্তি, সম্প্রীতি, ভালোবাসা বজায় থাক। ধর্ম যার যার, উৎসব সবার, এই মানসিকতাকে হাতিয়ার করে বাংলায় উৎসব পালিত হয়। এই উৎসব সকলের উৎসব। আসুন সকলে মিলে আনন্দ করি। বিদ্বেষ নয়, হিংসা নয়, ঘৃণা নয়, পরশ্রী কাতরতা নয়। আসুন আমরা এই শারদীয় উৎসব এবং নবরাত্রির আনন্দ উৎসবে, আনন্দ স্রোতে অবগাহন করে নিজেদেরকে আরও সজীব, আরও সজীব, আরও জীবন্ত, আরও উৎফুল্ল করে তুলি।
মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, ধর্ম যে যার উৎসব সবার। আর সেই উৎসবকে সামনে রেখে সম্প্রীতির মেলবন্ধন আমাদের মানে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। এই দুর্গা উৎসবে সম্প্রীতির মেলবন্ধনের মধ্য দিয়ে সারা বাংলার মানুষ, আমার নামখানা ব্লকের মানুষ যাতে সুস্থ থাকে, যাতে এই পুজোটাকে উপভোগ করতে পারে, একে অপরের একটা মেলবন্ধন, একটা মিলন ক্ষেত্র গড়ে ওঠে। যারা বাংলার বাইরে থাকে, যারা ভারতবর্ষের বাইরে থাকে, তারা তার পরিবারের কাছে আসে এবং একত্রিত মিলিত হয়ে এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবকে সাড়ম্বরে তারা পালন করে। সুতরাং আগামী দিনে এই শারদীয়া উৎসবকে সর্বস্তরের মানুষের কাছে মুখরিত হোক এবং আমাদের এই পুজোর দিনগুলিতে যাতে সবাই সুস্থভাবে একটা মেলবন্ধনের মধ্যে কাটাতে পারে, আমি সেই শুধু এই প্রত্যাশাই করি।
মা দুর্গার আর কয়েকদিন পরেই মর্তে আগমন হবে। সবাই আমরা প্রার্থনা করব মন্দিরে মন্দিরে গিয়ে যেন সুন্দর এবং সুস্থ এক সমাজ ব্যবস্থা গড়ে ওঠে এবং আমরা যাতে ভগবানকে বলতে পারি যে আমাদের যেন ভ্রাতৃত্বের বন্ধন থাকে, সম্প্রীতি থাকে এবং সকলের মন যেন পবিত্রতার মধ্যে ভরে ওঠে এবং শ্রদ্ধা ভক্তি থাকে। এটাই রইল আমাদের প্রার্থনা মা দুর্গার কাছে। এবং আসানসোলবাসীকে বলবো যে সবাই ভালো থাকুক, সবাই সুন্দর। এবং আমাদের যে খবর বাংলার পক্ষ থেকে যে চারিদিকে যে সুন্দর সুন্দর খবর পরিবেশন হচ্ছে, তার জন্য আমরা তাদের ধন্যবাদ জানাই। আগামী দিনে আমরা আরো ভালো খবর খবর বাংলার মাধ্যমে দেখতে পাবো।
নমস্কার, আমি অশোক কীর্তনিয়া, বনগাঁ 95 উত্তর বিধানসভার বিধায়ক। খবর বাংলার সমস্ত কলাকুশলী এবং এই খবর বাংলার সঙ্গে জড়িত যারাই আছেন, সমগ্র দর্শক শ্রোতা সবাইকে আমার তরফ থেকে শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
নমস্কার, আমি ঋতব্রত মুখার্জি। খবর বাংলা সমস্ত দর্শককে পুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। খুব আনন্দে কাটান, খুশির সময় সকলকে নিয়ে একসঙ্গে কাটান।
খবর বাংলা মাধ্যমে আমি আসানসোল পৌর নিগমবাসীকে শারদীয় দুর্গা পূজা উৎসব, ছট এবং আরো যা সব উৎসব আছে, দীপাবলি আছে, সবার আমি শুভেচ্ছা মানুষকে জানাচ্ছি যে শান্তিভাবে সুন্দরভাবে উৎসব উৎসব মতন পালিত হয়। আসানসোলে যে ব্রাদার সিটি অফ ফুড আছে সেই পরিবেশটা থাকুক এবং এই বার্তাটা সারা দেশে ছড়ে যায় যে আমরা আসানসোলবাসী, যার ধর্ম নিজের জায়গা হোক, উৎসব আমরা সবাই মিলে পালন করি।
বাংলার সব দর্শককে শুভ শারদীয়ার আন্তরিক অভিনন্দন। চলুন সবাই খুব ভালো করে পুজোটাকে উপভোগ করি, কিন্তু ভুলবেন না, ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। এই বেদ বাক্যটাকে মাথায় রেখে let's enjoy everyone, সবাই মজা করি। 4 তারিখে কার্নিভাল, যেটা হচ্ছে দুর্গাপুরের বৈশিষ্ট্য। কলকাতার বাইরে প্রথম কার্নিভাল কিন্তু হয়েছে দুর্গাপুরে, and I am very sure we are the best ever. তো let's prove it.
নমস্কার, খবর বাংলার মাধ্যমে আমি সমস্ত এলাকার অধিবাসীদের জানাই দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা। সবাই আনন্দ করুন। পুলিশ প্রশাসন প্রত্যেকের জন্য আপনাদের সদা সতর্ক আছে। আপনাদের যে কোনো দরকারে পুলিশ প্রশাসন আপনাদের পাশে থাকবে। Thank you.
শারদীয়া উৎসব আসন্ন, আর কয়েকদিনের মধ্যেই দেবীপক্ষ শুরু। সুতরাং প্রত্যেকবারের মতো পুলিশি প্রহর বা পুলিশি ব্যবস্থা যথেষ্ট আটোসাটো হয়েই আছে। সাধারণ মানুষ খুব ভালোভাবে তারা আনন্দ করুন, তারা খুব ভালোভাবে এই পুজো উপভোগ করুন। অন্যান্য বারের মতো প্রতিদিন প্রতি বছরের মতো তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল প্রশাসনের তরফ থেকে এবং খবর বাংলার যে সমস্ত হাজার হাজার দর্শক তাদের প্রতি রইল শারদীয়ার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
খবর বাংলার সকল অডিয়েন্সদেরকে জানাই নমস্কার আর পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পুলিশের সাথে যোগাযোগ রাখবেন আর এলাকার উন্নয়নের জন্য, সমাজের উন্নয়নের জন্য লাগাতার কাজ করতে থাকবেন। অনেক শুভেচ্ছা একবার ধন্যবাদ।
আপামর দুর্গাপুরবাসীকে আমি পুলিশ প্রশাসনের তরফ থেকে, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের তরফ থেকে অনেক অনেক শারদীয়ার শুভেচ্ছা জানাই। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের শুরু হয়েছে। আপনারা দেখতেও পাচ্ছেন আজকে ভার্চুয়াল উদ্বোধনেরও অনুষ্ঠান আছে। তো আমি দুর্গাপুরের সমস্ত মানুষকে পুলিশের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং পুজোর কটা দিন তাদের খুব ভালো কাটুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি।